দেখুন কিভাবে তৈরি হয় ঝালমুড়ি মশলা।
আসসালামু আলাইকুম। দেখেন কি সুন্দর, আর বয়স লাগাম পরে।
আপনি যেমন পরিমাণ মশলা বানাতে চান ওই পরিমাণ তেল নেবেন। পরিমাণ মতো আদা বাটা নেবেন। তারপরে নেবেন রসুন বাটা পরিমাণ মতো, কয়েক পিস তেজপাতা দিয়ে দিবেন।
নিখুঁতভাবে।
তারপর দিয়ে দিবেন এলাচ, লবঙ্গ।
জিরার গুঁড়া।
সবগুলো দেওয়ার পরে দিয়ে দিবেন জিরার গুঁড়ো। ভালো করে ভাজতে থাকবেন। তারপরে দিবেন পরিমাণ মতো মরিচের গুঁড়ো। ঠিকমতো মরিচের গুঁড়ো মিক্স করবেন ভালো করে, যাতে ভাজা ভাজা হয়। পরিমাণ মতো দিয়ে দিবেন হলুদের গুঁড়ো। এই দুটা মিশ্রণ খুব ভালোভাবে মেশাতে হবে যাতে পুরোটা মিশে যায় এবং পুড়ে না যায়, সেজন্য ভালো করে নাড়াচাড়া করতে হবে। সম্পূর্ণ উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে হাতে তৈরি গরম মশলা, এটার ফ্লেভারটা খুব ভালো আসবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। তো এটা দেওয়ার চেষ্টা করবেন সবাই। আর বিশেষ করে লবণটা দিবেন পরিমাণ মতো, এটা স্বাদের উপরে নির্ভর করে। এর সাথে আপনারা টেস্টি সল্টও মিশাতে পারেন যদি চান আর কি। হয়ে গেল আমাদের ঝালমুড়ি মশলা। আমাদের সম্পূর্ণ উপকরণ রেডি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে ঝালমুড়ি মশলা।